দু রকমের গোলাপ, সাথে রয়েছে দু রকমের পঞ্চমুখী জবা, তার সাথে এনেছি দোলন চাপা, বুদ্ধ জুঁই এবং বাঁশ গাছ। আর এনেছি কয়েক রকমের বীজ, আস্তে আস্তে করে খুলে নিয়েছি। আর এই দেখুন বুদ্ধ জুঁইটা কতটা সুন্দর, অনেক দিনের ইচ্ছা ছিল। দুটো টবের ছাড়া বাকি সব গাছগুলোকেই রিপোর্ট করে দেবো। এখন টব একটু কম পড়ছে, কালকে দেখবো টব খালি করে আবারও বাকি দুটো বসিয়ে দেবো। টবের মাটি ঠিক করে বসাতে হবে যাতে তলা দিয়ে জলটা বেরিয়ে যেতে পারে, না হলে সবকটা গাছই নষ্ট হয়ে যাবে। এই জিনিসটাই কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আর এই বুদ্ধজয়ীটা আর এই পাশের একটা গাছ রয়েছে অ্যালামন্ডা, সেটাকে বাদ দিয়ে বাকি সমস্তটাই দেখুন রিপোর্ট করে দিয়েছি, ঘরের এক সাইডে রেখে দিয়েছি। আর টবের তলা দিয়ে দেখুন কি সুন্দর প্লেন পরিষ্কার জল বেরিয়ে যাচ্ছে, তার মানে রিপোর্টটা একেবারেই ঠিকঠাক হয়েছে। এই জিনিসটা আমি আপনাদেরকে আগেও বলেছি, যখনই কোনো গাছ বসাবেন তখন নিচে ড্রেনেজ সিস্টেমটা যাতে খুব ভালো হয়, যাতে টবের তলা দিয়ে মাটি কোনোভাবেই বেরিয়ে না যায়।